ভোর সকাল ছয়টার দিকে আমি উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্যে পৌঁছাতে আমাদের তিন ঘন্টা লাগবে, আসতে চার ঘন্টা, টোটাল সাত ঘন্টা চলে যাবে। আজকের এই ট্যুরটা যদি আমি না দিতাম তাহলে আমার পকেটে বিশ হাজার টাকা বেঁচে যেত। টোটাল আমাদের বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। সো গাড়ির তেল শেষ, তাই রাস্তার পাশে পেট্রোল পাম্প থেকে গাড়ির ট্যাঙ্কি ফুল করে নিলাম। আর আমি আর আমার দুই বন্ধু, আমরা টোটাল তিনজন মিলে আজকে ট্যুরে যাচ্ছি। তো এদিকে গাড়ির তেল ভরছিল আর আমি এদিকে একটু শাহরুখ খানের পোজ দিচ্ছিলাম। তেল ভরা শেষ, সোনার বাংলাদেশ। দেন আমরা আবার রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের যাইতে যাইতে প্রায় তিন ঘন্টা সময় লাগবে। আসার সময় রাস্তাঘাটে জ্যাম থাকবে, তাই চার ঘন্টা লেগে যাবে আসতে। এদিকে আমার চোখে প্রচুর ঘুম, আর দেড় ঘন্টা ধরে আমরা পাহাড়ের উপর শুধু উঠতাছি উঠতাছি, শেষ হচ্ছে না পাহাড় মনে হচ্ছে। যতই উপরে উঠছি ততই ঠান্ডা বাতাস লাগতেছে, কারণ আমরা যাচ্ছি বরফের পাহাড়ে। আর আমার মনে হয় যে একটু ভারী কাপড় চোপড় পরে আসা দরকার ছিল। এই রাস্তাটা একটা গ্রামের মাঝখান দিয়ে গেছে। তো আমি একটা জিনিস চিন্তা করতেছিলাম যে এরকম ঠান্ডা পরিবেশেও মানুষ থাকে, খুবই অবাক কাণ্ড। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই গ্রামে যত বাড়িঘর আছে তাদের সবার ছাদের রং কমলা কালার। ফাইনালি আমাদের আর আধা ঘন্টা রাস্তা পাড়ি দিলেই আমরা চলে আসব আমাদের গন্তব্যে। প্রায় তিন ঘন্টা জার্নির পর আমি ফাইনালি গাড়ি থেকে নামলাম। নামার পরে একটা দৌড় দিলাম। তো নামার পরে আমার প্রচুর খিদে লেগে যায়। দেন আমি আর আমার ফ্রেন্ডরা সবাই মিলে বিরিয়ানি খাওয়া শুরু করলাম, কারণ আমরা আসার সময় বিরিয়ানি নিয়ে আসছিলাম। ট্যুরে আসার আগেই আমরা হোটেলের মধ্যে অর্ডার দিয়ে রাখছিলাম যে আমাদের এত প্যাকেট বিরিয়ানি লাগবে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এদিকে আমার শাহরুখ খানের পোজ দিতে খুবই ভালো লাগে, তাই আবার একটা পোজ দিয়ে দিলাম। তো আমার চোখ হঠাৎ করে আকাশের দিকে নজর গেল, মনে হচ্ছে যে আকাশটা পাহাড়ে লেগেই যাবে, তাই একটু দৌড়াদৌড়ি করলাম, ওই দিকে যাচ্ছিলাম। তো আমার ফ্রেন্ড সাথে করে দেখি যে উক্কা নিয়ে আসছে, সে নাকি উক্কা খাবে এখানে বসে বসে। তো রাস্তার পাশে একটা বিএমডাব্লিউ গাড়ি ছিল, তো এখানে একটু পোজ মারলাম। আমার লাইফের সবচেয়ে বেস্ট ভিউ আজকেই আমি দেখলাম, কারণ এত সুন্দর পাহাড়, এত সুন্দর জায়গা। যেহেতু বরফের দেশে আসছি, একটু বরফ নিয়ে মজা না করলে হবে। তো আমি এই রাস্তার পাশে কিছু বরফ নিয়ে আমার ফ্রেন্ডের পিছন দিয়ে বরফ ঢেলে দিতে চাইছিলাম, বাট ও দেখে ফেলছে। তারপর আমার ফ্রেন্ড আমাকে বলল কিছু ছবি তুলে দেওয়ার জন্য। তো অবশ্যই ছবি তো তুলতে হবেই, কারণ এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, এখানে এসে যদি ছবি না তুলি তাহলে কিভাবে হবে। আচ্ছা, আমার পিছনে একটু খেয়াল করেন, দেখেন না মনে হচ্ছে না যে আকাশটা পাহাড়ে লেগেই যাচ্ছে। দেন আমার ফ্রেন্ড যেহেতু উক্কা নিয়ে আসছে, তো সে উক্কা খায়। তো আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তার আগে দু তিনবার ট্রাই করছিলাম, বাট আমি উক্কা খাইতে পারি না। তার সাথে এনার্জি ড্রিঙ্কও আমি বসে বসে খাচ্ছিলাম। আমার চোখ শুধু পাহাড় আর আকাশের দিকেই ছিল, আর এদিকে আমার হাত পা জমে যেতেছিল, প্রচুর ঠান্ডা আর বাতাস, ভাই কি বলবো। যেহেতু আমরা তিন বন্ধু আসছি, তাহলে এখানে তো মজা অবশ্যই করতে হবে, মজা ছাড়া তো হবেই না। তো আমরা একটু নাচানাচি ফালাফালি করতে লাগলাম। তারপর হঠাৎ করে দেখি যে ওমা, তিন বন্ধুর মাঝখানে যুদ্ধ শুরু হয়ে গেল, বরফ দিয়ে ইডাইডি শুরু করলাম। এটাই স্বাভাবিক, বরফ দিয়ে যদি ইডাইডি না করি তাহলে কিভাবে হয়, বুঝছেন না।
আর এদিকে আমার প্যান্ট খুলে যাইতেছিল বারবার। তো এদিকে আমার ফ্রেন্ড বলতেছিল সে নাকি এখানে একটা বাড়ি করতে পারলে সে নাকি এখানে তার জীবনটা কাটিয়ে দিত। এত সুন্দর ভিউ দেখে সে খুবই অবাক। আর এখানে যেহেতু আসছি, টিকটক ভিডিও না বানালে কি হয়। দেন আমরা তিন বন্ধু মিলে আর একটা টিকটক ভিডিও বানালাম। তারপর আমি একটু পাহাড়ের উপরে উঠলাম, কারণ নিচে বরফ খুবই কম। তো উপরে উঠছিলাম, তো এখন একটু নামতাছিলাম। নামতে গিয়ে আমি ভয় পাচ্ছিলাম, কারণ যদি পিছলে পড়ে যায় তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো নামছি যেভাবে হোক। তারপর দেখি যে আমার জুতার ভিতরে বরফ ঢুকে গেছে, আমার সাদা জুতা কালো হয়ে যাবে বাসায় যাইতে যাইতে মনে হচ্ছে। তারপর আমি খুবই ক্লান্ত হয়ে পড়ি, আমার ফ্রেন্ডের কাঁধে উপরে উঠা যায়। তো কোনোভাবে আমি আবার নিচে নামতাছি। তারপর ভাবলাম না, যেহেতু এখানে আসছি বারবার তো আসতে পারবো না, তাই আবার বরফের পাহাড়ে আবার উঠলাম। এখানে ওয়েদার বারবার চেঞ্জ হয়ে যায়, এখনই অন্ধকার আবার এখনই সূর্য, মানে বুঝলাম। তো এদিকে আমার বন্ধুকে কিছু ছবি তুলে দিচ্ছিলাম, আর সে এদিকে বরফ নিয়ে খেলাধুলা করতেছিল, আর আমি এদিকে বরফের উপরে শুয়ে পড়লাম। তারপর আমার বন্ধু একটা অদ্ভুত কাণ্ড করলো, আমার উপরে সে উঠে বসে পড়লো। আজকের এই দিনটা আমার লাইফের সবচেয়ে বেস্ট এনজয়মেন্ট দিন ছিল, কারণ এই ট্যুরের মধ্যে আমরা অনেক মজা করি। যদি আমি একা আসতাম তাহলে হয়তো এত মজা হইতো না। এই ট্যুরে বিশ হাজার টাকা খরচ হয়েছে আমার একার না, আমরা তিনজনেরই। আর এই বিশ হাজার টাকা তেমন কিছুই না, যে একটা মজা করছি ওই দিনটায়। তো এখানে অনেক পর্যটক আসছে, অনেক ট্যুরিস্টও এখানে ঘুরতে আসছে, আমরা একা না। দেন আমরা আবার তিন বন্ধু মিলে একটু হাঁটাহাঁটি করলাম। তারপর খুবই ক্লান্ত হয়ে পড়লাম, বসে আবার একটু কফি খাচ্ছিলাম, কারণ এই সময়টায় এরকম ঠান্ডা উপকূলে যদি কফি না খাই তাহলে কিভাবে হয়। কফিটাই একটু চুমুক দিয়ে ভাই যা একটা শান্তি লাগতেছিল, গরম গরম কফি, ঠান্ডা ওয়েদার, সামনে বরফের পাহাড়। আর আমার ফ্রেন্ডের ছবি তোলাই শেষ হয় না, সে বারবার বলে আমাকে আর কয়েকটা ছবি তুলে দে, আর কয়েকটা ছবি তুলে দে। আর ছবি তুলতে তুলতে